কারখানায় চাকরি দিতে পারছে না, কারখানা বন্ধ করে দেওয়া হচ্ছে। প্রশাসনের জায়গায় থেকে যাওয়ার কারণে প্রশাসন শ্রমিকদের সাথে অশোভন আচরণ করছে। এর দায় আসলে কে নিবে যখন শ্রমিকরা রাস্তায় অবস্থান করবে? সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পর্যায়ে আজকে আমরা স্মারকলিপি দিয়ে সরকারের কাছে, উপদেষ্টার কাছে আমরা আহ্বান জানাতে যাই, এই যে উদ্ভূত সমস্যা, এই উদ্ভূত সমস্যা রাষ্ট্রীয়ভাবে সমাধান করতে হবে। যেসব কোম্পানিগুলো আজকে বকেয়া মজুরি দিতে ব্যর্থ হয়েছে, তাদের সম্পদ অবশ্যই বাজেয়াপ্ত করে আজকে শ্রমিকদের মজুরি নিশ্চিত করতে হবে। গত 2023 সালে গার্মেন্টস শ্রমিকের মজুরি নির্ধারণ করার সময় সরকার বলেছিল এর সাথে রেশনিং ব্যবস্থা তারা চালু করবে। আজকে প্রায় 2 বছর হতে চললেও এই শ্রমিকদের রেশনিং ব্যবস্থা চালু করা হয় নাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, এইরকম অবস্থায় সরকার আমাদের একটি 18 দফা চুক্তি গার্মেন্টস শ্রমিকদের উপর চাপিয়ে দিয়েছে। এই চুক্তিতে নাম ওয়াস্তে বোনাস, হাজিরা বোনাস, প্রোডাকশন বোনাসের কথা বলা হচ্ছে, কিন্তু আসল শ্রমিকের যে মজুরি, শ্রমিকরা যে কলকারখানা অঞ্চলে সন্ত্রাস মস্তানের কারণে তার কথা বলতে পারে না, তার মতামত প্রকাশ করতে পারে না, তার দাবি জানাতে পারে না, সেই সন্ত্রাস উচ্ছেদ করে দিয়ে শ্রমিকদের মত প্রকাশের স্বাধীনতা, তার ট্রেড ইউনিয়নের স্বাধীনতা, এই সব বিষয়ে সরকার সুনির্দিষ্ট কোনো আদেশ, সরকার সুনির্দিষ্ট কোনো তার পদক্ষেপ গ্রহণ করছে না। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই রকম বাস্তবতায় আমরা অধিকার আন্দোলনের পক্ষ থেকে আজকে 10 দফা দাবি তুলে ধরেছি। আপনাদের যারা সাংবাদিক বন্ধুগণ আছেন, আপনাদের মাধ্যমে আমাদের এই 10 দফা প্রচার করার জন্য আপনাদের প্রতি বিনীত আহ্বান জানিয়ে আমরা এই 10 দফা আপনাদের সামনে পাঠ করছি। 1, দেশে চলমান উচ্চ মূল্যস্ফীতির কারণে বাজার দরের সাথে সঙ্গতি রেখে মজুরি বৃদ্ধি, অনতিবিলম্বে রেশনিং ব্যবস্থা চালু করতে হবে। 2, যেসব কারখানার মালিক নিয়মিত মাসিক মজুরি পরিশোধ করছে না, তাদের বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ গ্রহণ সহ সংশ্লিষ্ট কারখানা মালিকের সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করে শ্রমিকদের নিয়মিত মজুরি নিশ্চিত করতে হবে। 3, গার্মেন্টস কারখানা ও শিল্পাঞ্চলে মালিক ও সন্ত্রাসীদের দমন পীড়ন নির্যাতন বন্ধ করা সহ তাদের বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ গ্রহণ এবং অবাধ ট্রেড ইউনিয়ন অধিকার প্রতিষ্ঠা করতে হবে।